গিফট দিতে গিয়ে যা হলো গিফট নাকি ফিস ম্যাম এই নিন আপনার গিফট বাহ এই পেনটা তো দেখতে খুব সুন্দর হয়েছে রে কিন্তু এটা তো লিখছেই না তাহলে ওটার মনে হয় কালি শেষ হয়ে গেছে দেওর কি দরকার ছিল তাহলে পেনটা ম্যাম আমি কিন্তু এই মাসের ফিসটা ক্লিয়ার করে দিয়েছি ও আরে পেনটা তো এবার গড়গড় করে লিখছে না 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 কালিটা খুব সুন্দর আমার পেনটা ম্যাম আমি আপনার জন্য এবারে এইটা এনেছি পারফিউম তোমাকে কে টিচিংসটাতে আমাকে এই সব গিফট করতে বলেছে আমার এই সব চাই না আমার যেটা দরকার তুমি আমাকে শুধু সেটা দিয়ে দিলেই হবে তুমি আমার ফিজটা মাসে মাসে দেওয়ার চেষ্টা করো হ্যাঁ ম্যাম মনে হয় দু মাসের ক্লিয়ার নেই দু মাস তুমি আমার কাছে দু বছর পড়ছো মাত্র দু মাসের মাইনে দিয়েছো এখনো তাড়াতাড়ি ওগুলো আগে ক্লিয়ার করো এই সব গিফটের আমার